বাবা তোমাকে ইয়া কিনে দেবো, স্পাইডারম্যান ড্রেস কিনবা? বাঘ, লেডি বাগ, লেডি বাগের ড্রেস কিনবা?
তাহলে দাঁত ঠিক করতে হবে।
তুমি দাঁত ঠিক করো, বাবা ঠিক করলে বাবা তোমাকে লেডি বাগ ড্রেস কিনে দেবো। চলো চলো চলো,
সে সব কিনবে, কিন্তু
এই যে বাবা তো ঠিক করবো আজকে, দেখবা দেখবা তুমি বাবা দাঁত ঠিক করবো।
সে লিফটে থেকে কান্না নাইমে কান্না করা শুরু করে দিছে।
শোনো তুমি বাবা লক্ষ্মী মানা, তুমি সাইকেল কিনবা, সাইকেল।
চলো চেষ্টা করি ভিতরে যেতে আসছি।
আচ্ছা একটু দেখবে, ডক্টর দেখবে, ওষুধ দিয়ে দেবে।
এই কয়েকদিন তো মনে করো যে তাও একটু ইয়া করতে পারছি, আজকে তো তাও পারি নেই। আজকে তো বিচে যাইতেই চাইতেছে না।
বসো। তুমি শোনো, তুমি তো বুঝো না
আমি কেন বুঝাবো? আমি তো জানি ও এমন করবো। তোমার মেয়ে তুমি বুঝো, তুমি নিয়ে আসছো জোর করে, আমি জানি না। আম্মু শোনো, এই যে তুমি স্পাইডারম্যান ড্রেস কিনবা? কেন?
কি কিনবা, তুমি কি কিনবা বাবাকে বলো।
সব কি মানে কিনবে না, তাও ডাক্তারের কাছে আসবে না।
তুমি কি চাও তোমার দাঁতের মধ্যে পোকা হোক? পোকা এমন এমন করে পোকা হোক, কালো কালো পোকা এমন এমন করবে, আর রক্তগুলা খেয়ে ফেলবে। তুমি কি চাও? তাহলে দাঁত ঠিক করতে হবে, এটা এটার মধ্যে ওষুধ দিতে হবে।
বাপে কিভাবে মেরে বুঝাইতেছে, কিন্তু সে কিচ্ছুই বুঝতেছে না।
ওষুধ না দিলে এটার মধ্যে পোকা হবে, পোক কামড়াবে, তুমি এমন করবা ব্যথায়। ডেন্টিস্টের কাছে বসলে শুইলে তুমি হাত করবো, ডেন্টিস্ট ভিতরে একটু ওষুধ লাগিয়ে দিবে, ভালো হয়ে যাবে। হ্যাঁ না দেয় না তো আবার দিতে হবে, দুইবার দিতে হয়। দেখো বাবা ঠিক এই এমন হয়ে যাবে বাবারটা মতো। হ্যাঁ দেখছো, তোমারটা তোমারটা এমন হয়ে যাবে।
এমন তোমারটা এমন হয়ে যাবে।
তুমি ডক্টর দেখাইবা, ডক্টর না দেখাইলে এমন হয়ে যাবে।
তাকে যতই বুঝাইতেছে না কেন কোনো লাভ হইতেছে না।
তুমি কি চাও বাবারটার মতো হয়ে যাক? তুমি চাও ঠিক হোক?
দেখি শোনো, তুমি যদি ডাক্তারকে এটা মানে ক্লিন করতে না দাও তাহলে তোমার এটার ভিতরে এমন এমন করবে পোকা। একটু করতে দিও আজকে, সেদিন তো কিচ্ছু করতে দাও না। তোমার বাবা দেশেই যেতে পারতেছে না তোমার এই দাঁতের ফেরার লেগে।
আম্মু শোনো, তোমাকে মা এতগুলো খেলনা কিনে, তোমার এটা লাগবে? এটা এটা
ইয়া লাগবে মালিয়া তোমার? এই তোমার বারবি ইয়া লাগবে? Barbie doll, Barbie doll house লাগবে?
Barbie doll লাগবে?
বারবিডল হাউস কিনে দেবো, দাঁত ঠিক করতে হবে।
তোমাকে হাউস কিনে দিব। দিবে না,
দাঁতের কথা কইলি না কয়।
তার এগুলো কিচ্ছুই আর লাগবো না। করতে হবে আজকে, কোনো কথা তোমার শুনবো না, একদম চুপ, কোনো কথা শুনবো না। ডাক্তার যা বলে তাই শুনবো। আমি ফেলটুস।
শোনো শোনো, আমার
শোনো, আমরা তো হাসতেছি ওরে নিয়ে, কিন্তু ওর বুকটার ভিতরে এমন এমন করতেছে।
শোনো মা, শোনো, বাবার কাছে এসো, শোনো। তুমি কি চাও তোমার ফ্রেন্ডসরা বলুক মালিয়ার মুখে গন্ধ? মুখ পরিষ্কার করবা? দাঁত ঠিক করবো না? কুলি করলে গন্ধ যাবে না, দাঁত থেকে গন্ধ আসে, দাঁতের থেকে। এই দেখো বাবার কি গন্ধ, দেখছো গন্ধ, দেখছো? বাবা কাছে আসি, ধরো বাবা তোমার সাথে আজকে আসি, বাবাটাও ঠিক করবে। এই দেখো বাবাটা দেখো, এই যে এই যে এই যে ঠিক করে দিই, এখন ঠিক করে দিই। শোনো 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 শোনো, ফ্রেন্ডসরা বলবে না মালিয়ার মুখে গন্ধ।
বসো দেখি আম্মু, বসো বসো।
বসো বসো, জাস্ট দেখবে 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 আম্মু, একটু জাস্ট দেখবে।
দেখবে দেখবে দেখবে, দেখে ওষুধ দিবে, দেখে ওষুধ দিবে। আচ্ছা ঠিক আছে, এখানে বসে আঙ্কেল একটু দেখাও তো। আচ্ছা এখানে বসো, এইভাবে দেখো, এইভাবে দেখো, দাও চেয়ারে বসো, দাও চেয়ারে বসে আঙ্কেলকে একটু দেখাও, আঙ্কেল একটু
এখানে এখানে বসো, এখানে এখানে বসো।
দেখি তো, দেখি দেখি দেখি।
দেখো, হা করে দেখো।
এটা পাল্প একটু মুখটা।
ভালো না? তুমি কি ব্যথা পাচ্ছ?
আচ্ছা একটু দেখাও,
শোনো আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো। এদিক তাকাও, এদিক তাকাও, আমার দিকে। ব্যথা পাচ্ছ তুমি? ব্যথা হচ্ছে মুখে? তাহলে একটু দেখতে দাও আমাকে। আমি তো কিছু করবো না, দেখতে দাও।
হ্যাঁ একটু দেখতে দাও।
ব্যথা কমে যাবে তাহলে। এই যে আঙ্কেল দেখলে ব্যথা কমে যাবে।
দেখি বাবা, এদিক তাকাও, এদিক তাকাও, আমার দিক তাকাও, তাকাও, শোনো শোনো শোনো, আমি কি তোমাকে কিছু করেছি বলো?
দাও দাও দেখতে দাও, হুম দেখতে দাও,
তুমি শুধু হাঁ করে দেখাবে আমাকে।
বলো না, জাস্ট দেখাবে, আঙ্কেল কিচ্ছু করবে না।
হাঁ করো, হাঁ করো বাবা।
হ্যাঁ করো। হ্যাঁ
কোথায় ব্যথা দেখাও তো। এইটাতে ব্যথা? তুমি একটু বড় করে হাঁ করে দেখাতে পারবে আমাকে?
বড় করে হা করে দেখাও।
দেখি তো আরো বড়। ও বাবা, তো অনেক কিছু হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, শোনো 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 শোনো, কাঁদো না কাঁদো না, শোনো। তাহলে তুমি কি বাসায় যাবে এখন? বাসায় যাবে? বাসায় গিয়ে কুলি করতে পারবে? ওকে ঠিক আছে, আমাকে আরেকটু দেখাও তো বড় করে, হা করে, হা, আমাকে এরকম করে একটু দেখাও তো বাবা। হুম, ঠিক আছে, এই
হ্যাঁ তুমি করো, তুমি করো, হ্যাঁ গুড।
ঠিক আছে, ব্যথা লাগে
দেখছো দেখছো কোনো ব্যথা নেই।
না
তাহলে
আর তুমি ভয় পাও কেন?
দেখছো? ঠিক।
আচ্ছা আঙ্কেল কি বলে শোনো, আঙ্কেল কি বলে?
শোনো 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 মা, শোনো
আচ্ছা আমি দেখতেছি।
এই যে এরকমের লাল লাল মানে ইয়ে হয়েছে বুঝছো, এই যে এরকমের লাল হয়ে গেছে, এই যে মাঝখান দিয়ে এরকম হয়ে গেছে। এখন তুমি যদি করতে দাও তাহলে তোমার এই লালটা চলে যাবে। দিবা? করতে দিবা? একটু করো। এই যে দেখো, এই যে তোমার এখান দিয়ে, এই দেখো, এই দেখো আম্মু, এই দেখো, এই যে এমন পোকা হয়ে গেছে, দিবা?
জোর করে জোর করে না, আস্তে আস্তে বুঝানোর চেষ্টা করো।
এই যে এরকম, এই যে এরকমের পোকা হয়ে গেছে, দিবা?
মা শোনো, ওই যে ভিতরে দুষ্ট পোকারা বসে আছে, এগুলো ক্লিন করতে হবে।
হ্যাঁ এই যে, এই যে দুষ্ট পোকা, এগুলো দুষ্ট পোকা, দিবা?
হ্যাঁ পোকা বের করতে হবে।
এই পোকাগুলো বের করতে হবে, এই যে রেড কালারের, দিবা?
এক্সরে।
ও আচ্ছা, তোমার এই যে মেইন প্রবলেমটা হচ্ছে এখানে, বুঝছো? দিবা? করতে দিবা? একটু দাও। সে
ওর হাতাটা উঠাও।
এখন নাচতে নাচতে বের হয়েছে, একটু আগে কান্না করতে করতে এই জায়গাটা ঢুকছে, আর এখন একদম নাচতে নাচতে বের হয়ে গেছে। খুশি তুমি? খুশি? দাঁতে কিছু করো নাই যে? অনেক বেশি খুশি। আমি আমার ছেলেটাকে রাইখা তোমারে নিয়ে আসি, আর তুমি কি করলা? কিচ্ছু করতে দিলা না, মনে থাকবে।
কি খাবা?
কি খেতে পারো? তোমার কিছু খাইতে দিম না তো আমি।
তোমার সাথে আবার কথা বলবো না।
বাবা রাগ করছে।
কি? চলো ডাক্তার ক্লিন করবো, দাঁত ক্লিন করবা? আসো।
কেন ভয় পাইছো?
ছটা উল্টা না?
সিক্স উল্টা।
চলো। দেখছো আঙ্কেল কত ভালো, আস্তে সুন্দর করে তোমার ট্রিট করে দেবে।
কত সুন্দর করে বুঝেছে দেখছো? হুম,
স্নিকার্স খেয়ে আসো।
আমার ভালো লাগে না।
একশো টাকা দীপাটা স্নিকার্সটা না খুব
কোনটা নিবা তুমি? আমি প্লিজ খাবো না, প্রিঙ্গলস খাওয়া যাবে না।
ভাইয়া, একটা স্নিকার্সের বিল করেন, আর সাথে আরো কিছু নিয়ে।
তো আশা করি এত সময় আমি কি করছি না করছি সবটাই আপনারা দেখছেন। মালিহার বায়নার আর শেষ নাই। আজকে দশ বারো দিন ধরে টানা ওরে নিয়ে আমার এই কষ্টটা করতে হইতেছে। তো ওখান থেকে লাস্টে আমরা কিছুই করতে পারি না, ডাক্তার দেখাতে পারি না, সেটা আমরা দেখছেন কিভাবে কান্না করছে। তো ওখান থেকে আমরা বের হয়ে একটু চায়ের আড্ডা খেলাম, তারপর একটু মিষ্টি আলু নিছি। আমার মিষ্টি আলু দেখলে প্রচন্ড লোভ লাগে, কারণ আমার খুব পছন্দের একটা খাবার। তারপর আরেকটা পছন্দের খাবার খেলাম, সেটা হচ্ছে ঝালমুড়ি। কারণ ঝালমুড়িটা আমার অনেক পছন্দ। বোম্বাই মরিচ দিয়ে একটু মন চাইলো যে খাই, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় ঘন্টা দুই এক তিন এক ধরে মালিহাকে নিয়ে ওখানে আমরা এক এক প্রকারে ধরতে গেলে যুদ্ধের মতোই করছি। তো ওখান থেকে বেরোয় তারপর আবার একটু ঝালমুড়ি, এই বিশ টাকার ঝালমুড়ি খেয়ে তারপরে চলে আসছে আবার মোমোর কাছে। এখান থেকে একটু মোমো নিলাম। মানে আজকে আজকে আর ভালো লাগতেছে না, তাই সব কিছু থেকে একটু একটু টেস্ট করব। আর মালিহা দেখেন যাওয়ার সময় মানে আমি মন খারাপ করছি বিদায়, তার সাথে রাগ করছি বিদায়, সে আমাকে কিভাবে সেটিং দেয় আপনারা একটু দেখেন, একটু পরেই দেখবেন আপনারা রিস্কের ভিতরে। আর আজকে আমার ভিডিওটা কে কে কোন পর্যন্ত দেখছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। সবসময় এভাবে আমার সাপোর্ট করে যাবেন। ভালো থাকবেন। মালিহা কি করতেছে একটু সেটা দেখেন। আর একটা কথা, আপনারা আপনাদের সন্তানের প্রতি একটু কেয়ারফুলি হবেন, কারণ ওরা ছোট মানুষ, ব্রাশ করতে চায় না, একটু জোর করে হলো ব্রাশ করাবেন, কারণ আমি করাই নাই বিধে এই প্রবলেমটা ফেস করতে হয়।
আমার মনা পাখি, আমার মনা পাখি আম্মু,
কি আম্মু ময়না পাখি?
আম্মু ময়না পাখি দিবা একটা সিগারেট খাই, এই যে খাই।
ও আচ্ছা, না ওরে আল্লাহ রে,
সোনা পাখি আম্মু।
তাই আমি তোমার সোনা পাখি?
হুম হুম সোনা পাখি, আমার
কেমনে হইতো আমি যে বইতারি না তোমার লাগিয়া।
আজব তো,
মনা, আমার মনা পাখি।
ওরে বাবারে, এত খুশি কেন? ওরে
আমরা এত করি তোমার কলে যেতে পারি, তোমার কলে যেতে পারি।
হ্যাঁ, তুমি আমার কোলে কিভাবে নিবা? তুমি নিজে তো ছোট, তুমি তো এখন কোলে বসো, তুমি আমাকে কিভাবে নিবা মা?
আমি তুমি প্রিন্স, বাবা প্রিন্স করব, তুমি প্রিন্সেস, আমি বাবা করব, গুরু গুরু করবো।
হ্যাঁ
ফ্রেন্ডস হাতে তালে দিয়ে দিব ফ্রেন্ডস।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান।
My princess মরু।
বোকা কেন?
মামি,
হ্যাঁ
তোমরা কি আমাকে বলে দেবে?
না আমি আগে চলে যাব, আগে চলে যাব।
হুম, কখন? কবে?